Class five Bangla text book ঝড় মৈত্রী দেবীর অনুশীলনীগুলো বল।
ঠিক উত্তরগুলি বেছে নিয়ে লেখো। পশ্চিমবঙ্গের কালবৈশাখী যে ঋতুতে হয় সে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, শীত। গ্রীষ্ম দিনে যে সময় কালবৈশাখী ঝড় আসে তাতে। যখন ঝড় ওঠে তখন আকাশে থাকে কালো, লাল, নীল, সাদা, কালো। গ্রীষ্মে একটি ফুলের নাম হলো গাঁদা, গন্ধরাজ, চাপা না পদ্ম? গাঁদা। শব্দার্থ হাট, সপ্তাহের নির্দিষ্ট দিনের বসা বাজার, দোয়াত, লেখা, কালি রাখার পাত্র। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। মাঝি নাইয়া, ঝড়, ঝড়, প্রবল হাওয়া, সাগর, সমুদ্র, চাপা, চামক, এলোমেলো, অগোছালো, চেয়ে তাকিয়ে, পড়া ভুলে জানলার দিকে তাকিয়ে চেয়ে আছে কেন? চেয়ে অপেক্ষা, তোমার চেয়ে রাম ছোট। ভারী, ওজনদার বাক্সটা বেশি ভারী, ভারী, ভার বহনকারী। আমাদের গ্রামের বাড়িতে রোজ এক ভারী দশ কলসি জল দিয়ে যায়। বিশেষ্য বিশেষণ বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। বিশেষণ এলোমেলো, চাপা বন, কালো, কালি, কোমল। বিশেষণ বাতাস, জল, দোয়া, ঠোঁট। পাঁচের দাগে ক্রিয়ার নিচে দাগ দাও। পা পাঁচের এক, কথা থেকে বাতাস এলো এলো। পাঁচের দুই, আসলো মাঝি তাড়াতাড়ি আসলো। পাঁচের তিন, আমি তোমার মেঝের উপর ঢালি ঢালি। পাঁচের চার, পালিয়ে গেল অনেক দূরে পালিয়ে গেল। পাঁচের পাঁচ, চেয়ে দেখি আকাশখানা একবারই কালো, চেয়ে দেখি। ছয়, কোনটি বেমানান তার নিচে দাগ দাও। হাটবার মাঠের ধারে দুপুরবেলা ঝড় কালি কালি। ছয়ের দুই, হাটবার কালো আকাশ, বকুলতলা, চাপা বন, কালো কালো জল, হাটবার হাটবার। ছয়ের তিন ছয়ের তিন, ছেলে কালির দোয়াত মেঝে ফেলে দেওয়ার কালি মাঠের ধারে মাঠের ধারে।
ছয়ের চার, আকাশ বিদ্যুৎ ঝড় সাত সমুদ্র কালির দোয়াত কালির দোয়াত। ছয়ের পাঁচ, বাতাস বাতাস মাঝি ঝড় জল ঘর ঘর। সাতের দাগ, অন্ধকার শব্দের মতো দন্তন্য ধরে এমন প্রয়োজন আছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। বন্ধ বন্ধ নন্ধ সন্ধান সিন্ধু। এল সাত আট, এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। এল এলোমেলো প্রথমেরটি হবে এলোমেলো, তারপরটি আকাশখানা, তারপরে তাড়াতাড়ি, তারপরে একবারে, তারপরে বকুলতলা। নয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। নয়ের এক, আকাশখানা একবারেই কালো। নয়ে দুই, আসলো মাঝি তাড়া তাড়াতাড়ি, আমার যেন লাগলো ভারী ভালো। হাসলো কোমল ঠোঁটটি মেলে, কালির দোয়াত কেমন করে হঠাৎ দিল ফেলে। দশের বাক্য রচনা করো। হাট হাট হাটে হলো হাটে সবাই প্রচুর কেনাকাটা করে। ভালো আমি ফুল ভালো লাগে। সম সম নষ্ট করো না। পাড়ি নৌকাটি ডাঙায় থেকে তাড়াতাড়ি পাড়ি দিল।